হচ্ছে চোর এবং বাটপার, কথা বলেন ঠিক না বেঠিক? জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিল, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মাওলানা নিজামী রহিমাহুল্লাহ। ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে তারা বলেছিল, আমাদের নামে এক টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে আমরা রাজনীতি করব না। ওই দিন কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। মিথ্যা মামলা দিয়ে এই মানুষগুলোকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে, কথা বলেন ঠিক না বেঠিক? চতুর্দিকে রম রম একটা উচ্ছ্বাস চলছে, চতুর্দিকে আওয়াজ উঠেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাআল্লাহ এবার ক্ষমতায় যাবে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাবে এটা চায় না তারা যারা দেশের টাকা চুরি করে, লুটপাট করে বিদেশে পাচার করেছে, এরা চায় না যে জামাত ইসলামী ক্ষমতায় আসুক, বলেন ঠিক না বেঠিক? অতএব আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতা দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়েছে, তারা জামাত ইসলামীকে ক্ষমতায় দিতে চায়। আমিও আপনাদের কাছে বলতে চাই, এই দেশের মাটিতে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে সাড়ে তেরো বছর পর্যন্ত জেলখানায় অবরুদ্ধ করে রেখেছিল ফ্যাসিস্টরা, বলুন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদীর মতো মানুষকে তারা একদিন দুই দিন নয়, সাড়ে তেরো বছর পর্যন্ত বিনা চিকিৎসায় লোকটাকে হত্যা করেছে। আমরা বলতে চাই, যারা জামাত ইসলামীর জাতীয় নেতৃবৃন্দদেরকে নির্বিচারে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, হামলা করেছে, গুম করেছে, খুন করেছে, আমরা কোনো প্রতিশোধ নিতে পারি নাই। এবার দাঁড়িপাল্লাকে পার্লামেন্টে নিয়ে, আল ফারুক ভাইকে পার্লামেন্টে নিয়ে জামাত ইসলামী ইনশাআল্লাহ রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যাবে। ক্ষমতায় গেলে পরে প্রত্যেকটা খুন গুম আল্লামা সাঈদীর বিনা বিচারে হত্যাকারীদের বিচার করতে হবে, কথা বলুন ঠিক না বেঠিক? এটা করতে গেলে আপনাদের সহযোগিতা দরকার। এখন আপনাদের কাজ কি? আপনাদের কাজ হলো পাড়া কমিটি এখানে ঘোষণা হবে। আপনাদের কাজ হলো আপনার বাড়ির ভোট, আপনার ছেলের ভোট, আপনার মেয়ের ভোট, ছেলের বিয়ে দিয়েছেন, মেয়ের বিয়ে দিয়েছেন, আত্মীয় স্বজনের ভোট, পাড়ার ভোট। এবার যে যাই বলে বলুক, কারো কোনো টালবাহানা মিথ্যা কথা শুনবো না। অনেকে বলতেছে বাড়ি বাড়ি, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে টিসিবির মাল আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেব। আচ্ছা বলেন, এই কথা কি মানুষ এখন বিশ্বাস করে? বিগত সরকার চলে যাওয়ার পর কথাটা বলি, আমাদের সরকার চিঠি দিয়েছে, ডক্টর ইউনূস চিঠি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যে জামাত, বিএনপি, এনসিপি সমন্বয়ে ইউনিয়ন পরিষদ চালাবে।
আমাদেরকে তারা নয়টা ওয়ার্ডে নয়টা বিধবা কার্ড, আপনার কি বলে ছয় ধারি চাউলের কার্ড দিয়েছিল জামাত ইসলামের লোকজন। বিএনপি তো নয়টা দিয়েছে। আমি চ্যালেঞ্জ দেব জামাত ইসলামের লোকজন যাদেরকে দিয়েছে, যে পাওয়ার যোগ্য বিধবা অভাবী এরকম লোককে দিয়েছে নয়টা লোককে। আর আমাদের কাছে প্রমাণ আছে এই বিএনপির নেতারা টাকার বিনিময়ে কার্ড দিয়েছে, বলুন ঠিক না বেঠিক? তাহলে যারা টাকার বিনিময়ে একটা ছয় চাউলের কার্ডের ওজন সহ্য করে পায় না, এক টিসিবির মাল পাইলে আপনার বাড়িতে পৌঁছে দিবে, এ কথা কি শয়তান বিশ্বাস করে? এবার আমার শেষ কথা হলো, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশের আঠারো কোটি জনগণ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। এটা করতে গেলে যত শ্রমের দরকার আছে, পরিশ্রমের দরকার আছে, ঘাম ঝরার দরকার আছে, বাংলাদেশে আল্লাহর আইন তৈরি করতে হলে জামাত ইসলামীকে ক্ষমতায় দেওয়া ব্যতীত অন্য কোন দলের দ্বারা আল্লাহর আইন বাস্তবায়ন করা সম্ভব নয়। কেননা ওই দলের মধ্যেই তো কোরআন নাই, ওরা আল্লাহর আইন বাস্তবায়ন করবে কেমনে? যেহেতু জামাত ইসলামী আল্লাহর আইনের কথা বলে, আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে চায়, আগামী নির্বাচনে আমরা প্রত্যেকে আমাদের ভোট দিয়ে, আমাদের সমর্থন দিয়ে, আমাদের মিছিল দিয়ে, আমাদের মিটিং দিয়ে জামাত ইসলামীকে সহযোগিতা করব। কারা কারা করবে একটু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাই যে আল্লাহ তাআলা আমাদের হাতগুলিকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা